ইসরায়েলের ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় এবং অপমানজনক গোয়েন্দা বিপর্যয় ঘটল। খোদ ইসরায়েলের দুর্ভেদ্য নিরাপত্তার দেয়াল ভেদ করে এক দুঃসাহসিক ও গোপন অভিযান চালিয়েছে ইরানের গোয়েন্দারা। এই অভিযানের ফলে তোলপাড় শুরু হয়েছে গোটা বিশ্বে, কারণ ইরানের হাতে রয়েছে ইসরায়েলের সবচেয়ে স্পর্শকাতর প্রতিরক্ষা ও পারমাণবিক কর্মসূচির গোপন নথি। ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ এবং লেবাননের আল মায়াদিন ফলাও করে জানিয়েছে, এই অভিযানে হাজার হাজার নথি, ছবি এবং ভিডিও হস্তগত হয়েছে। এগুলোর অধিকাংশই ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো এবং ভবিষ্যতের প্রতিরক্ষা পরিকল্পনা সংক্রান্ত। নেতানিয়াহু যখন ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের ছক কষছেন, ঠিক তখনই এই ঘটনা তার জন্য এক বিশাল কৌশলগত এবং মনস্তাত্ত্বিক ধাক্কা। ইরানি সূত্রগুলোর দাবি, ফাঁস হওয়া তথ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হল নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের অতি গোপনীয় ডিমোনা পারমাণবিক স্থাপনার বিস্তারিত তথ্য। এই কেন্দ্রটি ইসরায়েলের পরমাণু অস্ত্র কর্মসূচির হৃৎপিণ্ড হিসেবে পরিচিত। এর তথ্য শত্রুর হাতে চলে যাওয়া মানে ইসরায়েলের জাতীয় নিরাপত্তার মূলে আঘাত হানা। ইরানি গোয়েন্দারা জানিয়েছে, অভিযানটি বেশ কিছুদিন আগেই সম্পন্ন হয়েছিল, কিন্তু বিপুল পরিমাণ তথ্য নিরাপদে ইরানে পৌঁছে দেওয়া এবং সেগুলোকে চুলচেরা বিশ্লেষণ করার জন্য পুরো বিষয়টি এতদিন গোপন রাখা হয়েছিল। তথ্যের পরিমাণ এতটাই বেশি ছিল যে সেগুলো পর্যালোচনা করতে ইরানি গোয়েন্দাদের দীর্ঘ সময় ব্যয় করতে হয়েছে। আশ্চর্যজনকভাবে এই খবর প্রকাশের মাত্র ৩ সপ্তাহ আগেই ইসরায়েলি গোয়েন্দা সংস্থা শিনবেত এবং পুলিশ গুপ্তচর বৃত্তির অভিযোগে দুই তরুণকে গ্রেপ্তারের ঘোষণা দেয়। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা ইরানের হয়ে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীকে অনুসরণ করছিলেন। এখন প্রশ্ন উঠছে, এই গ্রেপ্তার কি ইরানের মূল অভিযানের তুলনায় একটি ছোট মাছ মাত্র, নাকি ইসরায়েল বড় বিপর্যয়টি আঁচই করতে পারেনি? বিশ্লেষকরা এই ঘটনাকে ইরানের জন্য এক বিশাল কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক জয় হিসেবে দেখছেন। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে এই সাফল্য ইরানকে আলোচনার টেবিলে এবং শক্তির ভারসাম্যে কয়েক ধাপ এগিয়ে দিয়েছে। এটি এক ঐতিহাসিক মুহূর্ত, কারণ যে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে, আজ তাদের নিজেদেরই পরমাণু কর্মসূচির গোপন তথ্য শত্রুর হাতে। ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব যেখানে প্রতিনিয়ত অভিযোগ করছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে, সেখানে এই ঘটনা পুরো পরিস্থিতিকে উল্টে দিয়েছে।
আয়াতুল্লাহ খামেনি বারবার শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির কথা বললেও কাউকে পরোয়া না করার যে ঘোষণা দিয়েছেন, এই গোয়েন্দা সাফল্য তার সেই অবস্থানকে আরও শক্তিশালী করল। মধ্যপ্রাচ্যের ছায়াযুদ্ধের এই নতুন অধ্যায়ে শিকারী যেন নিজেই শিকারে পরিণত হল। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।